আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডি থেকে বিশাল ডিসকাউন্ট নিয়ে। সো ডিসকাউন্ট অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, এগুলোতে ফ্ল্যাট সেল চলছে, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। পূজা কিন্তু কাছাকাছি চাইলে তার জন্য নিতে পারেন, গিফটের জন্য, নিজেদের জন্য, ওয়েডিং সিজনে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট কালেকশন। আর যে প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স, একদম মানে রেগুলার ইউজের ড্রেসের দামে আপনারা হচ্ছে পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, খুব হিট ড্রেস। এটা কিন্তু জর্জেটের উপর এটা, হ্যাঁ এটা সালোয়ার ইনার আছে, সালোয়ারের জন্য এক্সট্রা প্যানেল করা থাকবে, যেটা সম্পূর্ণটা কাজ করা আছে, কাজটা উল্টানো আছে, এই জন্য আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাজটা, আর ওড়নাটা হবে নেটের মধ্যে, পার্ল এক চারপাশে কাজ। তবে এটার প্রাইস কত পড়বে?
এগারোশো নব্বই টাকা।
অনলি এগারোশো নব্বইতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা হচ্ছে সি ব্লু কালার, প্রাইস মাত্র এগারোশো নব্বই। এইটা একটা কালার আছে, খুব সুন্দর একটা মিষ্টি কালার, প্রত্যেকটার সাথে সালোয়ার হবে। এগুলো রেগুলার প্রাইস কিন্তু ষোলোশো সতেরোশো টাকা ছিল, বাট এখন পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো নব্বইতে। সেম সালোয়ার সেম ওড়না। বাকি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা আছে, এই কালারটা খুব সুন্দর একটা কালার, গ্রিনের মধ্যে আছে শেডটা। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা।
সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটাও একই থাকবে এগারোশো নব্বইতে। আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা কালার আছে দেখুন, এটাও সেম প্রাইস মাত্র এগারোশো নব্বইতে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারের প্যানেলটা, এই যে ড্রেসের গলায় কিন্তু পার্লার করা আছে। আচ্ছা এটা একটু ছাড়িয়ে দিই। এগুলো কিন্তু নতুন আসছে স্টকে, এবং এগুলো যতক্ষণ স্টকে থাকবে অফারটা ততক্ষণ থাকবে, স্টক শেষ তো অফার শেষ, প্রাইসটা একই।
জি।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এগারোশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা সেম প্রাইস অনলি এগারোশো নব্বইতে। এটার সাথেও সালোয়ার আছে, প্রাইসটা একই থাকছে মাত্র এগারোশো নব্বই টাকা, সালোয়ার সেম, প্রাইসও সেম এগারোশো নব্বই। আচ্ছা নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এই যে এটা একটাই কালার না, একটাই কালার, সেম সালোয়ার থাকবে মাত্র এগারোশো নব্বইতে।
হ্যাঁ।
এগুলো সতেরোশো আঠারোশো টাকা রেঞ্জের ড্রেস এখন এগারোশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এই যে গ্রেপ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে এগারোশো নব্বই টাকা। আজকে যা দেখাবো সব এগারোশো নব্বইতে, ফ্ল্যাট সেল চলছে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাচ্ছেন, একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। এই যেটা একটা আছে সেম প্রাইস এগারোশো নব্বই। যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, লেট করলে কিন্তু পাওয়া যাবে না এগুলো এই প্রাইসে। আচ্ছা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, গ্রেপ কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে এগারোশো নব্বই করে। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটা একটু দেখান ভাই, গোল্ডেন কালার, এটা কি এগারোশো নব্বই?
হ্যাঁ।
এটা সতেরোশো আঠারোশো রেঞ্জ ছিল, বাট এখনো পাচ্ছেন এগারোশো নব্বইতে। সো দ্রুত অর্ডার না করলে কিন্তু এগুলো পাওয়া যাবে না, মাত্র এগারোশো নব্বইতে ভিউয়ার্স, পার্টি আর ফোর পিস, থ্রি পিসও না, ফোর পিস এগুলো। আচ্ছা আমরা নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স সেটা হচ্ছে এটা দেখাই, এটা খুব সুন্দর একটা পেস্ট কালার, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে এগারোশো নব্বই।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আপনাদের নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, পেঁয়াজ কালার। এই যে খুব সুন্দর করে ড্রেসটা অল ওভার কাজ করা। এটার সাথেও সেম সালোয়ার ইনার থাকবে, ওড়না থাকবে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দামটা পড়বে এগারোশো নব্বই টাকা। নেক্সট খুলে দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মিন্ট কালার, এবং খুব চমৎকার করে কাজ করা মিন্ট প্রিন্ট ড্রেসটা অল ওভার কাজ করা। এটার সাথেও সালোয়ার না আছে, দামটা তো একই এগারোশো নব্বই।
জি।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর। জাস্ট দেখুন সম্পূর্ণটা কাজ করা এবং এটার সাথেও সালোয়ার না আছে। প্রাইসটা একই থাকবে এগারোশো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এগুলোতে ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, আগে অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। এটা আবার দুইটা কালার পাচ্ছে। জাস্ট দেখুন ড্রেসটা, গলায় কাজ করা, হাতায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ, জামার নিচে এরকম ডিজাইন আছে। এর সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে এগারোশো নব্বইতে। ওড়নাটা কাজ করা, সেম প্রাইস এগারোশো নব্বই। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে, সেম প্রাইস অনলি এগারোশো নব্বই টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা সেম। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আবার কালার হবে দুইটা। সো এটা আর একটা কালার আছে, দেখুন এই যে এটা খুব সুন্দর করে কাজ করে। এটা আবার ম্যাটেরিয়ালটা চুনরি হবে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন বা ইনার সালোয়ার তো আছে না?
হ্যাঁ,
এই যে ইনারটা কিন্তু আলাদা দেওয়া, প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা ফোর পিস। ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস, এইটা দেখুন সুপার গর্জিয়াস। এই পাশটা এটার প্রাইস কত পড়ছে? সেম এগারোশো নব্বই।
সেম এগারোশো।
সব আজকে ফ্ল্যাট সেলে থাকছে। আর একটা লাস্ট কালার হবে যেটা হচ্ছে এটারই কালার। এই যে প্রাইসটা কি থাকবে এগারোশো নব্বই টাকা। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি শপ, সাতষট্টি লেভেল ছয় ইস্টার্ন শপিং কমপ্লেক্স, সেলফিনো, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।